সত্যি Canning একটি ঐতিহ্যের শহর, যে শহরে প্রতিটি ইট পাথরে লুকিয়ে আছে অতীতের গল্প। আজ দেখব দীর্ঘ বছর ধরে পড়ে থাকা Shila Hall এর বর্তমান পরিস্থিতি। Shila Hall এর টিকিট কাউন্টারটা ঠিক এই জায়গায় এবং এখান থেকে টিকিট সংগ্রহ করতো যারা সিনেমা দেখতে আসতো। টিকিট কাউন্টার এবং অফিস রুম দুটোই একসঙ্গে। প্রথমেই আপনাদেরকে দেখাবো রেয়ার স্টল। রেয়ার স্টলের সিট যেখানে ছিল সেই জায়গাগুলো এখন তার বর্তমান পরিস্থিতি আপনারা দেখলে একদমই চমকে যাবেন যে একটা সময় এই জায়গায় কতটা মজাদার মুহূর্ত কেটেছে মানুষের। বর্তমানে বট আসত্য এবং বিভিন্ন ধরনের গাছপালায় ভরে গেছে সেই Shila Hall টি। দেখলে একটি অ্যাডভেঞ্চার ফিল আসে, যেন মনে হয় কোথা থেকে না কোথা থেকে ঘাড়ে ঝাঁপ দিয়ে পড়তে পারে ভূত। আমি যে জায়গায় বসে আছি এই জায়গায় মূলত স্ক্রিন ছিল, পর্দার স্ক্রিন, এবং মানুষজন বসে দেখতো যে রেয়ার স্টল, যে জায়গা দিয়ে আমি এখন হেঁটে যাচ্ছি। আর উপরে যে জায়গাটি দেখতে পাচ্ছ, উপরে ছিল ব্যালকনি, এবং এই দুটি জায়গা থেকে কিন্তু মানুষজন বসে সিনেমা দেখতো। প্রথমে আপনাদেরকে দেখাবো যে ব্যালকনিটি কেমন ছিল এবং তার বর্তমান পরিস্থিতি কি। টিকিট কাউন্টারের পাশ দিয়ে সিঁড়ি চলে গেছে, তো সিঁড়ি দিয়েই কিন্তু আমরা উপরে চলে এলাম এবং আপনাদেরকে দেখাবো যে ব্যালকনিটা কেমন ছিল এবং ব্যালকনি থেকে মানুষজন সিনেমা দেখতো, তার বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। একদমই কিন্তু বড় আসতে কিন্তু ভরে গেছে জায়গাটি। আমি এ জায়গায় এসে যেটি উপলব্ধ করলাম যে এই জায়গায় যে দেয়াল আছে, দেওয়ালগুলো কিন্তু এখনও পর্যন্ত ঠিকঠাক আছে। যদি রিপেয়ার করা হয় কিন্তু আগের মতোই ফের ফিরে আসতে পারে। এবার আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে জায়গা দিয়ে সিনেমা চালিত করা হতো, মানে এই জায়গা দিয়ে মূলত মেশিনগুলো বসানো থাকতো আর সেই মেশিন থেকে ফোকাস গিয়ে পর্দায় পড়তো। আমি সেই জায়গাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সমস্ত মেশিন পার্টের সেট আপ কিন্তু এই জায়গায় করা থাকতো এবং মানুষজন নিচে মানে ব্যালকনি এবং রেয়ার স্টলে বসে সিনেমা দেখতো। এখান থেকে পর্দার দৃশ্যটি খুবই মজাদার লাগতো হয়তো, আমার যেটা মনে হয়। আর যে ফোকাসটা কিন্তু ওই উপর থেকে, উপরে যে ছোট্ট অংশ আছে ওখান থেকে হয়তো স্ক্রিনে গিয়ে পড়তো। এবার আমি যে ব্যালকনি দাঁড়িয়ে আছি এখন, এই ব্যালকনিটি হচ্ছে যারা এখানে কাজ করতো, যারা কর্মচারী ছিল, তারা মূলত স্ক্রিনটা দেখতো যে এখান থেকে ছবি কোয়ালিটি ঠিকঠাক আসছে কিনা বা নিচে কোনো সমস্যা হচ্ছে কিনা। উপরে যে সেটগুলো তৈরি করা হয়েছিল সেগুলো কিন্তু ধীরে ধীরে ভেঙে পড়েছে নিচের দিকে, কিন্তু এখনও পর্যন্ত পরিপূর্ণভাবে ভাঙেনি, কিছুটা হলেও ঠিক আছে। তো আমি আপনাদেরকে ছাদের উপর থেকে দেখানোর চেষ্টা করব যে এর পরিস্থিতিটা কি। আমার মনে হয় যে ক্যানিংয়ে একটি সিনেমা হল থাকা অত্যন্ত দরকার, কারণ হচ্ছে আমাদের যখন সিনেমা দেখার হয় তখন আইনক্স বা অন্যান্য কোনো মলে গিয়ে আমাদের সিনেমা দেখতে হয়। যদি ক্যানিংয়ে একটি এমন একটা জায়গা থাকতো তাহলে আমরা সবাই সে জায়গায় যখন মন চাইতো তখন গিয়ে সিনেমা দেখতে আসতে পারতাম। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ক্যানিংয়ের পুরানো দিনের শিলা সিনেমা হলের বর্তমান পরিস্থিতি। আর হ্যাঁ, অবশ্যই একটি লাইক করবেন, একটি লাইক একটি মোটিভেট। আপনারা যত লাইক করবেন আমরা মোটিভেট হব এবং আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে তাহলে শেয়ার করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।